আমি কোনো দালালি করিনি, আমি কোনো টেন্ডারবাজি করিনি, আমি কোনো তদবির বাণিজ্য করিনি, আমি কোনো ঋণ কেলেঙ্কারি করে এগুলো আমি কিচ্ছু করি নাই।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বহুল আলোচিত ব্যক্তিত্ব সিদ্দিকী নাজমুল আলম, যিনি তার সাহসী বক্তব্য ও বিতর্কিত কর্মকাণ্ডের জন্য পরিচিত। দীর্ঘদিন দেশের বাইরে আত্মগোপনে ছিলেন। আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি হঠাৎ করে গা ঢাকা দেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা তার অবস্থান নিয়ে নানা গুঞ্জন করলেও কেউই তার প্রকৃত অবস্থান নিশ্চিত করতে পারেননি। তবে দীর্ঘদিন আড়ালে থেকে হঠাৎ করেই আজ বিকেলে ভারতের জনপ্রিয় অভিনেত্রী হানি রোজের বাসায় তাকে দেখা গেছে বলে জানা গেছে। মুম্বাইয়ের অভিজাত এলাকায় অবস্থিত হানি রোজের বিলাসবহুল বাসভবনে গোপন এক বৈঠকের সময় সিদ্দিকী নাজমুলের উপস্থিতি ধরা পড়ে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নাজমুল এবং হানি রোজের মধ্যে আগে থেকেই সুসম্পর্ক ছিল। এমনকি নাজমুলের বিভিন্ন সাংস্কৃতিক প্রকল্পে হানি রোজের অংশগ্রহণের প্রস্তাব নিয়েও আলোচনা হয়েছিল। তবে এই বৈঠকটি কি শুধুই বন্ধুত্বপূর্ণ, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক বা ব্যবসায়িক ষড়যন্ত্র, তা নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে।